Hello friends, welcome to our channel, to new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তবে আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আবার একটা রেসিপি ভিডিও। তার জন্য এখানে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। তো এবার এই চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নেবো। তো চলো চিংড়ি মাছগুলো আগে পরিষ্কার করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। মাছগুলো আমার সব বাছা হয়ে গেছে, এবার আমি এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর এর মাথাগুলো আমি বাদ দিইনি, এগুলো তোমরা চাইলে বাদও দিয়ে দিতে পারো কেটে। তো চলো এবার ধুয়ে আমি পরিষ্কার করে নিই। তো মাছগুলো আমি একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানটা কেটে এর ভেতরের ওই কালো অংশটাও বের করে দিয়েছি। তো চলো এবার রেসিপিটা শুরু করা যাক। চিংড়ি মাছগুলো আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর এই বাটিটার মধ্যেই আমি বানাবো। আর একটা মশলা করে নেবো। এখানে আছে পেঁয়াজ, আদা আর শুকনো লঙ্কা। তো এটা এখন মিক্সির জারে দিয়ে পেস্ট বানাবো। তার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা। এবার এটা আমি মিক্সিতে পেস্ট বানাবো। তোমার মশলা এখানে একদম রেডি, আর চিংড়ি মাছও রেডি। এবার এই মাছের মধ্যে মশলাটা দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এটাকে বাটি চচ্চড়ি বলো আর ভাপাই বলো, যেটাই বলো একই জিনিস। এটা আমি হচ্ছে বাটি চচ্চড়ি বানাবো একদম সোজা সহজ পদ্ধতিতে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি সরষের তেল, এটাও পরিমাণ মতো। তেলটা একটু বেশিই লাগবে। তো এবার এটাকে আমি মেখে নেব, ভালোভাবে মেখে নেব। আমার মাখা একদম কমপ্লিট। এবার এটাকে তোমরা টিফিন বা টিফিন কৌটাতে করে ভরে ভাপাও বসাতে পারো, আর নাহলে আমার মতো বাটিতে দিয়ে একবারে গ্যাসে বসিয়ে দিতে পারো। বলা হয় বাটি চচ্চড়ি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু জল ভালো করে ফোটানোর জন্য, মিক্সি ধোয়ার জল। এবার এটাকে আমি বসাবো ফুটতে। তো বাটি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, এবার একটু ফুটুক। এক ফুট হয়ে গেলে ওটাকে গ্যাস কমিয়ে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবো। চিংড়ি মাছটা প্রায় হয়ে এসছে, আর একটু ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেবো।
একটু গ্রেভি গ্রেভি থাকবে। তোমার বাটি চচ্চড়ি একদম কমপ্লিট। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের মতো, তাহলে একটু বসে যাবে। আমার চিংড়ি মাছের বাটি চচ্চড়ি একদম তৈরি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে অবশ্যই জানিও।